হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ নিয়ে আসছি, খাবারের ভিডিও আজকে আপনাদের মধ্যে খাবো। দেখেন আলু ভর্তা করছি আজকে, তারপর হচ্ছে হলুদ ফুল ভর্তা, ডিম ভাজি, তারপর হচ্ছে দেখেন ডাল। আজকে আপনাদের সামনে খাবো। আমি হলুদ ভর্তা করছি যে আপনাদেরকে দেখাইছি, কালকে ছাড়তে পারি নাই, আজকে ছাড়লাম। আজকে এগুলো দিয়ে ভাত খাবো সব ভর্তা, কারণ মোবাইলটা ধরছি লম্বা করে। আজকে আমি ভর্তা দিয়ে সব খাবার খাবো আপনাদের সামনে। তা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথমবার নিচ্ছি আমার প্রিয় খাবার হলুদ ফুল ভর্তা, কারণ আপনারা জানেন হলুদ ফুল হচ্ছে অনেক উপকারী, এটার মতন উপকার আর কোনো কিছু নাই। কারণ হলুদ হচ্ছে যে শরীরের ইনফেকশন কমায়, শরীরের পেটের খারাপ দূষিত জিনিস কমায়, মানে হলুদ ফুলের কোনো বিকল্প নাই। হলুদ ফুল, হলুদ পাতা, হলুদ, তারপর আবার হলুদ আবার মুখে দিলেও ভালো। তা আমার ছাদের মধ্যে দেখেন সব কিছু আছে। এখন আমি আলু ভর্তা নিচ্ছি। তা আপনাদের মধ্যে আমি আজকে মানে খাবার খাচ্ছি সব, মানে কোনো সময় খাই নাই ভর্তা দিয়ে, আজকে সব খাবার হচ্ছে ভর্তা দিয়ে আমি খাচ্ছি। কারণ এই প্রথমবার আমার প্রথম ভিডিও আলু ভর্তার ভিডিও, সব ভর্তা দিয়ে ভিডিও করলাম। আর একটু করে ডাল নিলাম, চিন্তা করতেছি ডালটা করে সব তো ভর্তা হয়ে গেল। আমার প্রতিদিন তরকারি খেতে খেতে আমার মানে একদম ইয়ে হয়ে গেল। দেখেন আমি মানে বেশি আমার জন্য কত কতটুকু করছি আপনারা তো দেখছেন। তা আজকে আমি সব খাবারই খাবো বন্ধুরা, মানে ভর্তা দিয়ে। আর প্লিজ ভালো লাগলে ফুল ভিডিও দেখার পরে একটু কাটবেন না, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তা আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ততটুকু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু পাশে থাকবেন। আর আর আপনারা যদি ভিডিওগুলো দেখেন কমেন্ট করেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখবো, আপনাদের বাড়িতে যাব। তা আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আপনারা কমেন্টে যাবেন। কমেন্ট যদি না করেন আমি আপনাদেরকে কেমনে আপনাদের বাড়িতে যাব বলেন বন্ধুরা। তো আপনাদের থেকে কমেন্ট করতে হবে। তো আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের বাড়িতে অবশ্যই যাব, কারণ আমার চ্যানেল যতটুকু হোক না কেন, আমার মানে যতটুকু হোক না কেন আমি অবশ্যই আমি আপনাদের বাড়িতে যাব, যদি আপনারা যদি আমার ভিডিওতে মানে কমেন্ট করেন। আমি ডিম খাইছি এখন, মানে মানে ওই যে হলুদ ফুল ভর্তা দিয়ে আমি মজা করে খাচ্ছি। আর একটু করে আমি ডালের পানিগুলো এমনি খাবো, বাদ দিয়ে খাবো লাস্টে, আর এমনি পানিগুলো খাচ্ছি। দেখেন বন্ধুরা এমনি খাইলাম এগুলো। তা আমি আজকে আমার খুব পছন্দ, মানে আমার খেতে ইচ্ছা হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে যে মানে হলুদের ফুল দিয়ে ভাত খাবার ইচ্ছে। তা আজকে খাবারটা শেষ করলাম, মানে খাইলাম আপনাদের মধ্যে আজকে ভর্তা দিয়ে খাবার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের আপনারা যদি আমাকে জানান তাহলে আমার ভালো লাগবে। এখন আমি একটু করে দিব, আংশিক বেশি দিব না, কারণ আমার ভর্তা যখন খাওয়া হয়ে গেছে হলুদ ফুলের ভর্তা, চিন্তা করতেছি আলু ভর্তা দিয়ে একটু করে খাবো।
তো খাবারের ভিডিও দিই, আমার চেহারার ভিডিও দিই, আজকে আমার চেহারার ভিডিও দিই নাই। আর ডিমগুলো আমি এমনি এমনি খাবো, দেখছেন এমনি এমনি খাবো। ওইখানে কাঁচামরিচ দিছি, একটু একটু ভর্তা ধরনের করছি, কারণ আজকে এই সব হচ্ছে ভর্তা, ভর্তাই করলাম। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা জানাবেন, কারণ আপনাদের উপর নির্ভর করে আমার ভিডিও ছাড়ার একটা কারণ। আপনারা যদি কমেন্ট করেন ভিডিও ছাড়তে ইচ্ছা হয়, এখন আমি এগুলো সবগুলো একটু করে দিব আর সবগুলো এমনি খেয়ে ফেলবো বন্ধুরা। কারণ একটা ভিডিও রেডি করতে, একটা ভিডিও সব কিছু করতে অনেক সময় লাগে, অনেক সময়ের দরকার। তবুও আপনাদেরকে আমি যতটুকু পারি ততটুকু ছাড়ার চেষ্টা করি আর আপনাদের মধ্যে আমি তুলে ধরবো। আমি অনুষ্ঠানে গেছি, অনুষ্ঠানের মধ্যে কি কি দেখলাম, কারা আজকে মেলাতে বস, মানে মেলাতে আমাদের ধর্মীয়তে মেলা হয়, মেলাতে কারা কারা মানে জিনিস বিক্রি করতেছে এই ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন। ফার্স্ট টু লাস্ট দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের মধ্যে। তো এটা হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবার অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, মানে লাস্টে দেখবেন। দেখেন আমার খাবার প্রায় শেষের দিকে। আমি দেখেন আমি এগুলো আলু ভর্তা দিয়ে আর ডিম ভাজি দিয়ে ওইখানে আমি কাঁচামরিচ দিছি, এগুলো দিয়ে আমি খেয়ে ফেলতেছি। আর আমার ভিডিও ফুলটা উঠে নাই, হাফ তুলছি, কারণ অনেক ভিডিও আছে আমার চেহারা দেখাই দেখাই আমার ভিডিও তুলছি। এখন চিন্তা করতেছি মানে জাস্ট খাবারের ভিডিওটা করি। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। সবার বাড়ি যদি বড় হতে চান, সবাই যদি আগাতে চান, ভিডিও দেখতে হবে। ছোট ভিডিও দেখলে হবে না, বড় ভিডিও ছাড়তে হবে, বড় ভিডিও দিতে হবে। আপনি যদি আমার বড় ভিডিও দেখেন, আমি আপনার বড় ভিডিও দেখব। তাহলে না দেখলে আপনিও বড় হবেন না, আমিও বড় হব না। তো আমার খাবারটা প্রায় শেষের দিকে। আমি খাবারের পরে আমি অনুষ্ঠানে যাব সন্ধ্যা করে। এই ভিডিওটা আপনারা দেখবেন এর মধ্যে তো অনেক কিছু দেখতে পারবেন খাবারের পরে। তো আপনারা যদি কমেন্টে জানান আমার খুব ভালো লাগবে বন্ধুরা। তো আমার খাবার প্রায় শেষের দিকে, দেখেন আমি খেয়ে ফেলছি। খাওয়ার পরে আমি কি করবে, ডালগুলো এমনি এমনি খাবো, দেখতে পারবেন আমি খেয়ে ফেলতেছি বন্ধুরা। আমার খাবার শেষ। এখন আমি বসে বসে আমার ডালের পানিগুলো আমি খাবো। এখন আমি নিচ্ছি ডালের পানি। দেখেন এগুলো আমি খেয়ে ফেলবো, এমনি ভাত দিয়ে খাবো না, এমনি খেয়ে ফেলতেছি। আমার প্রায় খেয়ে ফেলে এগুলো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি, কারণ আমার এমনি ভালো লাগে না, তবু আজকে খাচ্ছি। এই যে খাবার শেষ হয়ে গেছে আমার, দেখেন বন্ধুরা, দেখেন এখন চলে যাব, আমার খাবার শেষ, এখন চলে যাব অনুষ্ঠানে। চলে আসেন বন্ধুরা অনুষ্ঠানে। দেখেন এখানে কত সুন্দর মেলা বসেছে। এখানে সব হচ্ছে মুসলিম, আর ওরা জিনিস বিক্রি করে, মানে এখানে হিন্দুরা বড়ুয়ারা সব জিনিস নিচ্ছে, কিন্তু জিনিসগুলো বিক্রি করতেছে কারা? মানে মুসলিমে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভিডিওর একটু লম্বা আর ফাতাইজ হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমাদের অনুষ্ঠান এক মাস ব্যাপী অনুষ্ঠান হয়, মেলা হয়। দেখেন রাতের বেলা যখন যাচ্ছি ভিডিওটা করলাম। অবশ্যই ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু এরকম মেলা হয়, আপনাদের হয় কিনা অবশ্যই জানাবেন। এখন রাস্তাতে কত সুন্দর বারুদ উড়ে দেখবেন বন্ধুরা, চলে আসেন বন্ধুরা। এই দেখেন এখন কত সুন্দর করে বারুদ তো উড়াচ্ছে দেখেন বন্ধুরা। আসার সময় দেখতেছি ওরা অনেক সুন্দর করে বারুদ উড়াচ্ছে দেখেন। মানে অনেকক্ষণ আমি তাকাইছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ দেখে আমার মুখ মানে মনটা জুড়ে গেল আসার সময়। তো চিন্তা করতেছি মানে যখন বছরে একবার অনুষ্ঠান হয় আসলে অনেক আনন্দ হয়। মুসলিমদের ঈদ, আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান, আর হিন্দুদের হচ্ছে দুর্গাপূজা, মানে এটা এক ধরনের আনন্দ বন্ধুরা। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। Thank you বন্ধুরা, পাশে থাকবেন।